এক বছর দু বছর করে করে পুরো পাঁচটা বছর কেটে গেল, এখনো পর্যন্ত কিছুই করতে পারছো না। আর কবে কি করবে তুমি বলো তো? তুমি কি আমাকে বিয়ে করতে চাও নাকি চাও না? তুমি কি কিছু বলবে নাকি বলবে না?
তুমি সব কিছু জানার পরে হয়ে বলছো, আমি আর কি বলি?
ওয়েট ওয়েট, এভাবে মানে আমি তোমাকে কি বললাম? আচ্ছা তুমি কি চাও বলো তো? কালকে যদি হঠাৎ করে শোনো আমরা অন্য কারোর সঙ্গে বিয়ে ঠিক হয়ে গেছে, তখন কি করবে তুমি?
বেকারত্বের কারণে যদি নিজের ভালোবাসার মানুষটাকে হারাতে হয়, তাহলে এই পৃথিবীর বুকে চিৎকার করে প্রতিটা ছেলেকে বলবো, ভাই আর যাই করো, কখনো প্রেম করো না।
ও বুঝে গেছি, তার মানে তুমি আমাকে হারাতে রাজি আছো।
তুমি তো সব দেখতেই পারছো, আমি তোমাকে পাওয়ার জন্য দিন রাত একাকার করে দিয়েছি। এত কিছু করার পরে যে চাকরি না পাই, তাহলে কি সেটা আমার দোষ?
দোষটা আমারই, তোমাকে ভালোবেসে। আমি তোমাকে দু মাস সময় দিলাম, এই দু মাসের মধ্যে যদি তুমি কিছু করতে না পারো তো তোমার এই মুখটা আমাকে আর কখনো দেখিও না।
একটা বেকার ছেলের জীবনের সব থেকে বড় প্রবলেম, তাকে সমাজের মানুষ তো দূরের কথা, তার প্রিয় মানুষগুলো সঠিক সময় আসলে দূরে ঠেলে দেয়।
বাবা আসলি, বস, খেতে বস।
উম আসলো রাজপুত্র, কাজকর্ম তো কিছুই করে না, শুধু বসে বসে মামার টাকাগুলো নষ্ট করছে।
আহ, তুমি অত কথা বলো কেন তো? ছেলেটা কোথা থেকে আসলো, কি করে আসলো, একবার খোঁজ নিয়েছো? সেটা তো কোনোদিন করো না। আসলো খাক, তারপর না হয় কিছু জিজ্ঞাসা করো। খেতে দাও, এখন কোনো কথা বলো না, খেতে দাও। বাবা তুই বস, তোর মামির কথা কিছু মনে করার দরকার নেই, বস। তোর মামির কথায় কিছু মনে করিস না বাবা।
না মামা, আমি কিছু মনে করিনি। আর তাছাড়া মামি তো কিছু মিথ্যে বলেনি। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, তুমি আমাকে কোলে পিঠে করে বড় করেছ। কষ্ট কাকে বলে কখনোই বুঝতে দাওনি। এখন আমি বড় হয়েছি, এখনও যদি বাড়িতে বেকার পড়ে থাকি তাহলে মামি কেন, আমার মা যদি বেঁচে থাকতো, মাও ঠিক সেম এইভাবেই বলতো।
বলছি এতই যদি বুঝিস তাহলে মামার ভাতগুলো ফোকটে গিলছিস কেন?
তোর লজ্জা লাগে না এত বড় হয়েও বাড়িতে বেকার পড়ে আছিস?
আহ জয়া, থামো তো তুমি।
তুমি চুপ করো। আজ তোমার আদর পেয়ে পেয়ে ও বাদর তৈরি হয়েছে। ওর ভাবসাব দেখলে তো মনে হয় আগামী চল্লিশ বছর ও তোমার টাকায় বসে খাবে।
মামি, তুমি সবকিছু জানার পরও এভাবে বলছো?
এ এইভাবে বলবো না তো কি বাবু সোনা করে বলবো? তোর ভাবটা কি? হ্যাঁ, তুই আর কতদিন এভাবে বেকার বসে থাকতে চাস?
আমি তো চেষ্টা করছি মামি।
রাখ তোর চেষ্টা, এটা তোর চেষ্টা না নাটক? এসব নাটক বাদ দিয়ে সকাল বিকাল টোটো নিয়ে বেরোলেও দিনে তিনশো টাকা করে ঘরে আসে।
আরে তুমি চুপ করবে? বাবা খেয়ে যা রে, খাবার এরকম করে ছেড়ে যেতে নেই। হয়েছে, শান্তি হয়েছে এবার। সংসারটা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল।
তুমি আবার কোথায় গেলে না খেয়ে? খেয়ে যাও।
বেকার হয়ে বেঁচে থাকার যে যন্ত্রণাটা, এটা শুধুমাত্র এই সমাজের প্রতিটা বেকার পুরুষই বোঝে। আমরা কারোর চোখে ভালো না, কেউ আমাদেরকে ভালোবাসে না।
কিরে, একা একা বসে আছিস যে, কিছু হয়েছে নাকি?
কি আর হবে, সবই তো জানিস বেকার ছেলেদের জীবন কিভাবে চলে। আমি আজ বেকার বলে আমার বাড়ির মানুষগুলো আমার সঙ্গে ঠিক করে কথা বলে না, এমনকি ভালোবাসার মানুষটা আমাকে শর্ত দিয়ে বসে আছে, যদি দু মাসের মধ্যে কিছু করতে না পারি তাহলে আমি যেন ওকে আমার এই মুখটা না দেখাই।
বুঝলি ভাই, এই পৃথিবীতে সবাই নিজের স্বার্থটাই বোঝে, কেউ কারো না ভাই। পকেটে টাকা থাকলে সবাই তোকে ভালোবাসবে, আর যদি পকেটে টাকা না থাকে কেউ তোর দিকে ফিরেও তাকাবে না।
হুম, ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, কষ্ট কাকে বলে মামা কখনো বুঝতে দেয়নি। যখন ছোট ছিলাম ভেবেছিলাম জীবনটা কত সুন্দর, কবে যে বড় হব, বড় হলে হয়তো জীবনটা আরো সুন্দর হবে। কিন্তু আজ যখন বড় হয়েছি এখন বুঝতে পারছি বাস্তব জীবনটা কতটা কষ্টের।
তোর কাজ লাগবে তাই তো, আমি তোকে কাজ দিতে পারি।
কি কাজ?
এই নে
কি এটা?
ড্রাগস।
ড্রাগস?
আরে আস্তে, কেউ শুনতে পাবে তো। এই মালটা শুধু এই বাজারটা পার করে দে, দিনে দশ হাজার টাকা করে দেবো।
না না ভাই, আমি এসব দুই নম্বরের কাজ করতে পারবো না।
ঠিক আছে ভাই, তোকে করতে হবে না, তবে একটা কথা মনে রাখবি, এই দুনিয়ায় এমন এক জায়গা যেখানে নিজের পায়ের তলায় নিজেকে শক্ত করতে হয়।
একবার ভেবে দেখ, দিনে দশ হাজার হলে মাসে কত হয়? তিন লাখ টাকা।
আমি তোমাকে দু মাস সময় দিলাম, এই দু মাসের মধ্যে যদি তুমি কিছু করতে না পারো তো তোমার এই মুখটা আমাকে আর কখনো দেখিও না।
ওকে ডান, দে আমাকে, আমি করবো।
আমাদের সমাজে এরকম অনেক ছেলে আছে যারা না চাইতেও বেকারত্বের কারণে ভুল পথটাই বেছে নেয়। তো যাই হোক বন্ধুরা, পার্ট ওয়ানটা কীরকম লাগলো অবশ্যই বলবে। দেখা হচ্ছে পার্ট টু এ।